গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো দেবলীনা, ভারতীয় মৌসম দপ্তর থেকে যেটা বার্তা পাঠানো হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে যে আজ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু আকাশ মূলত রৌদ্র করজ্জ্বল থাকবে। তবে সকাল এবং সন্ধ্যের দিকে কিন্তু কোথাও কোথাও ঘন কুয়াশার সৃষ্টি হতে পারে। পাশাপাশি দার্জিলিং সহ সিকিম হিমালয়ের কোথাও কোথাও এক্ষেত্রে কিন্তু তুষারপাতের কিন্তু সম্ভাবনা একটা পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর। সামগ্রিকভাবে তাপমাত্রা কিন্তু আপাতত আগামী কয়েকটা দিন কিন্তু শীতের তীব্রতা থাকবে। তবে আগামী 1 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু সমগ্র উত্তরবঙ্গ জুড়ে কিন্তু গরম, যেটা গ্রীষ্মকালের সূচনা হতে পারে, এমনটা পূর্বাভাস আবহাওয়াবিদদের।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 31শে জানুয়ারি শনিবার, 17ই মাঘ ত্রয়োদশী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অনেক দিনকার মনের আশা পূর্ণ হবে আজ। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ ব্যাধিতে কষ্ট পেতে হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দৈহিক আঘাতপ্রাপ্তি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রচেষ্টায় অসফল হতে হবে আজকের দিনে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ পরিবর্তন হতে পারে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসায় লাভ হবার শুভযোগ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুখ বৃদ্ধি হবে আজকের দিনে। ধনু রাশির জাতক জাতিকার ক্ষেত্রে একাকিত্বভাবে দিন কাটবে আজ। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মন চঞ্চল হয়ে উঠবে আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অযথা বিবাদ বাড়তে পারে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শত্রু নাশ হবে, মিত্র বৃদ্ধি হবে আজকের দিনে। নমস্কার।
দেখে নেব গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে যথাযথ মর্যাদায় জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হলো। শুক্রবার সকালে পৌরসভা প্রাঙ্গণে গান্ধীজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি শহরের বিদ্রোহী মোড় এলাকায় গান্ধীজির পূর্ণবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন ও এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা। হেমতাবাদের দুধুন্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল শুক্রবার। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শফিকুল ইসলাম, বিডিও বিশ্বজিৎ দত্ত, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এদিন।
বাড়ির পাশের ইউক্যালিপটাস গাছের মগডালে উঠে পড়ল এক মানসিক ভারসাম্যহীন মহিলা। ঘটনাকে ঘিরে শুক্রবার দুপুরে চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদ ব্লকের পশ্চিম কাশিমপুর এলাকায়। জানা গিয়েছে, মহিলার নাম চিনু দাস, বয়স 46, বাড়ি ওই এলাকাতেই। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় হেমতাবাদ থানার পুলিশ। এরপর খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। বড় মই নিয়ে দমকলের বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। চলে উদ্ধারের চেষ্টা, যাতে ওই মহিলার কোনো বিপদ না হয় তাই গাছের নিচে জাল পেতে দেওয়া হয়। বহুক্ষণের চেষ্টার পর অবশেষে ওই মহিলাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সরকারি বাসে 9 বছরের ছাত্রী শ্লীলতাহানির ঘটনায় চাঞ্চল্য রায়গঞ্জে। শুক্রবার ঘটনাটি ঘটেছে বালুরঘাট থেকে রায়গঞ্জগামী একটি সরকারি বাসে। প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী কালিয়াগঞ্জ থেকে ওই বাসে ওঠেন এক মহিলা, সঙ্গে ছিল তার 9 বছরের নাবালিকা কন্যা। রায়গঞ্জের একটি বেসরকারি বিদ্যালয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন তারা। সে সময় বাসে ভিড় থাকায় এক মাঝবয়সী ব্যক্তি মেয়েটিকে নিজের কোলে বসতে বলেন। মেয়েটি কোলে বসলেও কিছুক্ষণ পর মায়ের কাছে গিয়ে ওই লোকটির বিরুদ্ধে নালিশ জানায়। তৎক্ষণাৎ ওই মহিলা ব্যক্তিকে প্রশ্ন করায় বাসের মধ্যে উত্তেজনা ছড়ায়। কয়েকজন ব্যক্তি রায়গঞ্জে পৌঁছে শিলিগুড়ি মোড়ে পুলিশের হাতে তুলে দেন ওই ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম রঞ্জিত কুমার সাউ, বাড়ি শিলিগুড়ি এলাকার মাটিগাড়ায়। সরকারি বাসে এহেন ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। চাকরি চায় বাংলা, এই স্লোগানকে সামনে রেখে বিজেপি যুব মোর্চার পথসভা অনুষ্ঠিত হলো হেমতাবাদে। শুক্রবার সন্ধ্যায় হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে নেতাজি মূর্তির পাদদেশে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চা জেলা আহ্বায়ক ভক্ত কুমার রায়, যুব মোর্চা জেলা সম্পাদক দেবব্রত ব্যানার্জি, যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের সরব হন উপস্থিত নেতৃত্বরা। পাশাপাশি পথ চলতি বেকার যুবক যুবতীদের দ্বারা মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে সই করিয়ে বক্সে জমা নেওয়া হয়। উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়া জাতীয় সড়কে বেআইনিভাবে খড় বোঝাই তিন চাকা ভটভটি গাড়ি উল্টে গিয়ে আহত হলেন দুজন। আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের একটি লেন সাময়িকভাবে বন্ধ হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করণদিঘি দোমোহনা এলাকা থেকে প্রতিনিয়ত ভটভটি ও তিন চাকা গাড়িতে গরুর খাবার খড় বেআইনিভাবে শিলিগুড়ির দিকে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, এসব গাড়ি কার্যত পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে জাতীয় সড়ক ব্যবহার করছে। প্রশ্ন উঠেছে, কার মদতে দিনের পর দিন এই বেআইনি খড় পরিবহন চলছে এবং কিভাবে জাতীয় সড়ক দিয়ে অবাধে এই গাড়িগুলির চলাচল সম্ভব হচ্ছে? বিষয়টি নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।